বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার চ্যানেলটি দেখছেন তাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আমি তৌকির আহমেদ শিল্টন, চ্যানেল টাচ থেকে আমি আজকে আসছি চুয়াডাঙ্গা জেলা ছোট ষোলোয়া ডুবরার একটি মাঠ। এই মাঠটি তিন গ্রামের মাঝখানে, যেহেতু বলদিয়া, হিজলগাড়ি এবং ছোট ষোলোয়ার মাঝখানে এই মাঠটাকে বলা হয় ডুবরার মাঠ। এইখানে যে চাষি কৃষক উনি চাষ করছেন মুখী কচু, ওনার সঙ্গে এখন আমরা বিস্তারিত শুনবো কিভাবে তিনি চাষ করছেন, এই জমি এক বিঘা জমিতে কতটুকু পরিমাণ খরচ আসে, কি পরিমাণ সার লাগে, কি পরিমাণ কীটনাশক লাগে, আমরা এখন তার কাছ থেকে শুনবো। ততক্ষণিক আপনারা সাথেই থাকুন। আসসালামু আলাইকুম। আপনার পরিচয়টা একটু দর্শককে দিয়ে দিলে ভালো হয়।
এখানে বলবো।
হুম,
আসসালামু আলাইকুম, আমি ছোটো শোলা ডোবরা মাঠতে বলছি, চুয়াডাঙ্গা জেলাতে। আপনার এই কচু এক বিঘে লাগাইছি, তে এবছর অতিরিক্ত তাপমাত্রা জোর, আপনার শেষ একদিন পর পর দিয়েও তো ঠেকাতে পারছেন, তবু পুড়ে যাচ্ছে দুর্যোগের জন্য। এটা এখন
তো কি পরিমাণ আপনার এই জমিটা কতটুকু? এক বিঘা।
এক বিঘা
সর্বপ্রথমে এক বিঘা জমি চাষ করার জন্য আপনি কি কি করছেন?
বিভিন্ন আইটেমের সার দিয়ে লাগাইছি। এটা আলুর ভুঁই ছিল, আলুর ভুঁই তো সার প্রথমে দিয়ে লাগাইলাম না, তারপর অনেক অনেক মানে সার তো বিভিন্ন নাম বলা যায় না।
না, তাও কি পরিমাণ সার আপনি চাষে দিয়েছেন কিনা? সার চাষে
না, চাষে সার দিইনি, চাষে সার দিইনি, আমি খালি আলুর ভুঁই বলে চাষে সার দিলাম না। তারপরে আপনার লাগানোর পরে বিভিন্ন রকম জাতীয় সার দিয়েছি, ইউরিয়া, দস্তা, সালফার।
যেমন ইউরিয়া কি পরিমাণ দিয়েছেন এক বিঘা জমিতে?
ইউরিয়া মনে হয় এই জমিতে এখনও এক বস্তা মতন গিয়েছে। ইউরিয়া দিতে আমি নিষেধ করে যদি আমি ইউরিয়া দিইনি, যেহেতু ইউরিয়া বলে কচু নষ্ট করে। আমি দস্তাও কিনে আনছি গুলোজন দস্তা দেওয়ার জন্য, তো গুলোজন দস্তায় বৃষ্টি নেই বলে দিতে পারছি না এত অতিরিক্ত তাপমাত্রার জন্যে, তে এই জন্যে আমাকে দশটা দিতে পারিনি।
আচ্ছা, এ তাপমাত্রার কারণে কি পুড়ে গিয়েছে পাতা?
তারপরও তাপমাত্রার জন্য আপাতত কারেন্টের ডিস্টার্ব বলে কালকে আপনার সেচ দেওয়ার মানে কারেন্ট বারবার চলে যাওয়ার জন্য একটু পুড়িয়ে গেছে, তো খুব বেশি ক্ষতি হয়নি।
তাই কচু কোন মাসে উপযোগী চাষ করা? এর মূলত
ফাল্গুন মাসে সবচেয়ে প্রথম লাগানি ভালো হয়, ফাল্গুন মাসে। তবে আমাদের ভুঁই ছিল আলুর ভুঁই, আর অন্য অন্য ভুঁই যারা এখন তুলছে ওগুলো ছিল কপির ভুঁই, এই জন্য আমাদের আগে ওগে হয়ে গিয়েছে।
ফাল্গুন মাসে।
আর আমাদের ছিল আলুর ভুঁই, এই জন্য আমাদের একটু নাবি, এই হলো কথা।
আচ্ছা আচ্ছা, নাবি, তাই না?
জি,
তো এক বিঘা জমিতে কচুর বীজ লাগে কতটুকু? এই মুখী কচুর যে বীজ, এই বীজটা কতটুকু লাগে?
ও ভালো বিছানা হলে দু মনে হয়ে যায়, মানে আপনার সৌন্দর্য বিছানা হলে দু মনে হয়ে যায়, দু মন লাগে।
এক এক বিঘায় দুই মণ বীজ লাগে।
হ্যাঁ, দুই মন লাগে। আর মোটা বিছানা হলে তিন মন লাগে, কেউ সাড়ে তিন মন লাগে। মাত্রা বিছানা হলে হ্যাঁ
ও, তার মানে এক বিঘা জমিতে দুই থেকে তিন মণ বীজ লাগে।
আড়াই মনের মধ্যে হয়ে যায়, আড়াই মন হলে হাই।
আচ্ছা, আর এক বিঘা জমিতে তাহলে কি পরিমাণ সার লাগে মোট?
ও সারের হিসাব তো দেওয়া যাবে না, অনেক টাকা সার লাগে, ব্যয়বহুল টাকা সার লাগে, কী করে বলবো? ও সপ্তাহে সপ্তাহে সেচ দেয়, সপ্তাহে সপ্তাহে সার দিতে হয়, মানে সারের টার্গেট করা যাবে না।
সপ্তাহে শেষ কি সেচ দেওয়ার পরে কতটুকু সার দেন, কি কি সার দেন?
এই ফসফাইড ইউরিয়া এই দেওয়া হয়, অল্পাইড ইউরিয়া, বেশিরভাগই ফসফাইড। ইউরিয়া খুব কম যায়, ফসফাইড দিলে পরে আপাতত বিশ কেজি করে দেওয়া হয়, বিশ কেজি আর পাঁচ কেজি ইউরিয়া, এই হলো সারের মাত্রা ইউরিয়ার।
ফসফেট কতটুকু করে দেওয়া হয় এক বিঘাতে? বিশ কেজি, মানে এক বিঘা জমিতে বিশ কেজি ফসফেট আর পাঁচ কেজি ইউরিয়া। আর ওর সাথে আর কোনো এই জমিতে কোনো কীটনাশক লাগে কিনা?
কীটনাশক ভরপুর দিতে হয়, কীটনাশক বাদে কচু চাষ হয় না, অতিরিক্ত কীটনাশক বিভিন্ন রকম সবিকরণ লাগে মেলাতে, আপনার হচ্ছে ক্যারাটে আর ভিত্তাকো, ভিত্তাকো বেশি দিছি আমি।
কারণ ও কিসের জন্য এগুলো?
এগুলো পোকায় যেন আক্রমণ থেকে পোকার হাতে বাঁচা যায়,
আচ্ছা, তো এইগুলো আপনার সবিকরণ, ভিত্তাকো এগুলো পোকার জন্য লাগে, আর কোনো কিছু লাগে কিনা?
পোকার জন্য দিয়া। না না, তারপর বাড়িতে আর কোনো বীজ দিইনি। তারপর পুরা টান দিয়ে আছে ছয় কেজি, পুরা টান দিয়ে এলাম একদিন ছ কেজি।
বাড়তি কোনো বীজ দেন না? আচ্ছা আচ্ছা, তাহলে আপনার এখন তো এই কচু বেচার উপযোগী হয়নি,
এখন উপযোগী হয়নি, আমার এবার আলুর হয়েছিল তো এই জন্য একটু নাবিতে নাবি,
এই জন্য নাবি, তাই তো? তো বেচার উপযোগী কতদিন পর হবে?
এখনো মাসখানেক লাগবে তোলা যাবে।
এক মাস পরে এই কচু তোলা যাবে। তো সর্বমোট এক বিঘা জমিতে কতটুকু খরচ হয়, কি পরিমাণ খরচ হয়?
আপাতত চল্লিশের নিচে নাই এবছরে, কারণ এবছর তাপমাত্রার জন্য একটু খরচ, যেহেতু আজ আষাঢ় মাসের পনেরো হয়ে গেলে পর্যন্ত বৃষ্টি নেই, ওপর বৃষ্টি নেই, তো বৃষ্টি হলে আপনার এত সেচ লাগবে না, এত ব্যয়বহুল খরচ না, সারও কম লাগবে।
এক বিঘা জমিতে চল্লিশ হাজার টাকা খরচ। সর্বোচ্চ বিক্রি হয় কতটুকু?
সর্বত এক লক্ষ টাকা বিক্রি বিঘে বিক্রি করা যায় না সর্বনিম্ন, এর নিম্ন আর ওপরে যার হয় হয় এক লক্ষ এক লক্ষ ধরা যায়, এর উপরে
তো এই যে আপনার এই কচু দেখতে আসছে এই ব্যাপারই, তে একটু দেখি কচু এখনো নামিনি, তাই না? কয়টা করে কচু, মানে একটি গাছে কতটুকু কচু হতে পারে
একটা গাছ আপনার কচু খুব খুব ভালো যদি পাঁচশো গ্রামের কচু হবে, পাঁচশো গ্রামের কচু হবে, হাফ প্লেটের কচু বেশি হবে, নিচে কম হবে না।
যদি লাভে? খুব ভালো হলে পাঁচশো গ্রাম হাফ কেজি করে কচু হবে, তাই না? তো দর্শক, আমরা এখন দেখলাম ছোট ষোলোয়া গ্রামে মমিন মিয়ার যে কচু, এই কচুটি দেখলাম। এখন আমরা যাব যে কচু কিভাবে তোলে, এই কচুগুলো কিভাবে তোলা পরিষ্কার করে, এবং ওখানে যেয়ে আমরা এই ব্যাপারীর সঙ্গে কথা বলবো উনি কিভাবে কিনছে।
ইয়ে পরিষ্কার করে।
প্রিয় দর্শক, আপনারা এর আগে দেখলেন চাষ করা হয়। এখন আমরা আসছি সরাসরি কচুর যে ক্ষেত, এই ক্ষেতে কিভাবে কচু তোলা হয়, এই কচুগুলো তুলতে কেমন খরচ হয়, ব্যাপারীরা কি কিভাবে কচু কিনছে এখন সিজনে, সেগুলো আপনাদেরকে দেখাবো। আমি এখন আজিত সাহেবের কাছে আসছি, উনি কচুর ব্যবসা করে, তো ওনার কাছ থেকে আমরা শুনবো। আজিত সাহেব, তুমি তো কচুর ব্যবসা করছো, তো এই জমিটা কতটুকু?
জি, এই জমির আবার দশশো টাকা হই, আমি পঞ্চাশ হাজার টাকা।
তো কচু দশ কাঠা যদি পঞ্চাশ হাজার টাকা কিনতে হয়, তো আমি তো এখানে দেখছি অন্তত বিশ জন লোক, বিশ জন লোক যদি কচু তুলছে, তো এই বিশ জন লোকের হাজিরা দিয়ে কি পরিমাণ খরচ আসতে পারে? আর
আপনার চল্লিশ পনেরো কচু হলে আমার দুশো টাকা মন, সে জায়গায় আপনার দশ হাজার খরচ আসবে কেন? দশ হাজার খরচ আসবে।
সব মিলাই এখন এই জমিতে দশ কাঠা জমিতে কতটুকু কচু হতে পারে?
দশ হাজার চল্লিশ মন মাল হবে, চল্লিশ মন মাল হবে।
চল্লিশ মণ মাল। তাতে করে লোকসান হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা?
না, লোকসান না,
এখন তো কচুর বাজার কম, আজকের যে বাজার,
আজকে বাজার কম, বাজার ষোলোশো টাকা বাজার, তাও ওই ঘুরে করে আমার হাজার পনেরো হাজার তেমন না হবে আশা করছি,
মানে দশ কাঠা জমিতে পনেরো হাজার টাকা লাভ হবে।
পনেরো হাজার হবে। আমি এই প্রথমে বই শুরু করলাম বাচ্চারা ঘুরে, আল্লাহ আমার পনেরো হাজার টাকা ব্যবসা দেবে বলতে গেছি, মানে আশা করছি পনেরো হাজার টাকা হবে।
সব মিলায়ে যদি মানুষ কচু বিক্রি করতে চায় সেক্ষেত্রে তোমার ঠিকানাটা একটু দর্শককে দিয়ে দিলে তারা হয়তো তোমার সাথে যোগাযোগ করতে পারবে।
ঠিকানা এজুল গাড়ি, নাম Azid, number zero one nine five চল্লিশ তিনশো ষোলো।
তার মানে হিজলগাড়ি আজিত বললে সবাই চিনতে পারবে, হিজলগাড়ি বাজারে এসে আজিত সাহেবের নাম বললে সবাই চিনতে পারবে।
জি জি জি।
আপনারা দর্শক,
এটা কচু কচু গোটা ভালোই আছে, মানে মানে কচু এখন তোলার নিয়ম না, তার তুলছি কচু গোটা খুব ভালো।
আচ্ছা এই কচু কোথায় বিক্রি করা যায়?
কচু করে হলে এখন বিশ পনেরো মাগুরে নিয়ে যাবো, মানে আমার এখানে মনে হয় কেজি দুটো বেশি পাচ্ছি, আমি কম পারলে আমি মাগুরে নিয়ে যাবো, মাগুরে দুটো বেশি পাবো। ওখানে আপনার ধরো মানে বাজার ভালো বিক্রি যায়, নগদ টাকা, কোনো দাবি ভাগি নেই, ক্যাশ পেমেন্ট।
দর্শক আপনারা কচুর যে ভিডিও, এটা আপনারা সর্বমোট কচু চাষ থেকে শুরু করে আপনারা কচু তোলা পর্যন্ত দেখলেন। ধন্যবাদ আজিত সাহেবকে, যেহেতু উনি ব্যবসা করছেন কচুর ব্যবসা, সেই হিসাবে ওনার কাছ থেকে আমরা মূল্যবান তথ্যগুলো জানতে পারলাম। যেহেতু কৃষক তার কচু নিজেরা তোলে না, কারণ এগুলো ব্যাপারীদের কাছেই বিক্রয় করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আমি আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ।